নমস্কার, Drishtibhongi চ্যানেল থেকে আমি পাপিয়া আজকে চলে এসেছি দেশপ্রিয় পার্কের পুজো কমিটির কাছে। শোনা যাচ্ছে এবারে এখানে একটা বড় চমক থাকছে, সেই চমকটা কি দুর্গাপুজো ঘিরে সেটাই জেনে নেব কর্মকর্তার কাছে। দাদা নমস্কার, এবারে কি বড় চমক আছে?
নমস্কার। দেখুন, আমরা নর্মালি তো চমকটা বলি না, ওটা সবসময় সবাই অপেক্ষা করে থাকে দেখার জন্য, তো ওটা আমরা বলবো না। তবে একটা নিশ্চয়ই চমক আছে, সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য, সেটা দেখতে পারবেন।
হ্যাঁ, সেটা তো বটেই যে মানুষজন আসবে দুর্গাপুজোর সময়ই আমরা সেটা জানতে পারবো, সেই সারপ্রাইজটা রাখতে হবে। কিন্তু তার মধ্যেও যদি কিছু আভাস দেওয়া যায়, মানে যেটা 2015 সালে আমরা সবচেয়ে বড় দুর্গার যে একটা ব্যাপার ছিল, এবারে কি সেরকম কিছু?
না, বড় দুর্গার ব্যাপার নেই, তবে বড় চমক তো নিশ্চয়ই আছে। কারণ হচ্ছে আমি বলি, আমাদের এবার শিল্পী যিনি প্রতিমা গড়েন, এবার একটুখানি অন্য একজন করছেন, পরিমল পাল বলে।
একটু আভাস।
আর রাজু দে যে সম্পূর্ণ প্যান্ডেলটা করছে, তো এবার একটু আলাদা অন্য আঙ্গিকে করা হচ্ছে।
আচ্ছা, মানে থিমটা তো বলাই যেতে পারে, তো যদি একটু থিম।
না, থিম সে আমাদের কোনোদিন থিম হয় না, আমাদের সাবেকি পুজোই হয়। আমাদের সাবেকি পুজো হয়, সেরকম থিম হয় না। থিমের মতন বলে কিছু নেই বলে আমরা থিমটা বলি না। তবে এটা চমক রয়েছে, সেটা আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন, যেটা এক্ষুনি ওইভাবে বলা যায় না যে কি হচ্ছে।
আচ্ছা, মানে কিচ্ছু ক্লু দেওয়া যাবেই না,
ক্লু মানে দেখুন, আপনারা যদি আসেন দেখবেন কিভাবে হচ্ছে না হচ্ছে। তবে প্যান্ডেলটা তো খুবই বড় হচ্ছে, আর চমক যখন বারবার বলছি নিশ্চয়ই কোনো চমক আছে, তো সেটা সবাইকে বলবো যে আসুন, দেখুন, দেখুন কি চমক আমরা দিতে চলেছি।
মানে সেটা পুজো মণ্ডপে এসেই দেখতে হবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
তবে একটু জানতে চাইবো, যেহেতু 2015 সালে এটা একটা দারুণ একটা উন্মাদনার সৃষ্টি করেছিল সবচেয়ে বড় দুর্গা, কিন্তু তারপরের একটা যে ঘটনা ঘটেছিল যেটা কোনোভাবেই কাম্য ছিল না, কিন্তু ঘটে গেছে। তো সেই জায়গা থেকে এবারও যেহেতু একটা চমক থাকছে মানুষের কাছে, সে নিশ্চয়ই এটা আগ্রহের সৃষ্টি করবেই। তো এবারে সেই রকম প্রশাসনিক ব্যবস্থা বা আপনারা কিরকম কি স্টেপ নিচ্ছেন?
না, আমরা বরাবরই একটা ব্যবস্থা করি যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে, এবং সেবারও ঘটেনি। যে কোনো কারণেই হোক সেবার বন্ধ হয়ে গেছিল, সেটা আমাদের খুব দুঃখের কারণ। আমরা অত ভালো শিল্পটাকে দেখাতে পারিনি সবাইকে। আর প্রশাসন প্লাস পুলিশ আমাদের যথেষ্ট সাহায্য করে। আমরা সেই সাহায্য নিয়েই প্রত্যেকটা মানুষ বা দর্শনার্থী যারা আসেন তাদের সুবিধার্থে যতখানি যা করার আমরা করি। প্লাস আমাদের নিজস্ব সিকিউরিটি থাকে, আমাদের মেম্বাররা থাকে, সবাই থাকে।
হ্যাঁ, এবারও যদি 2015-র মতো অতটা ভিড় হয় তাহলে ভিড় সামলানোর ক্ষমতা আছে তো?
ভিড় তো প্রত্যেকবারই হয়। 2015-তে যেরকম ভিড় হয়েছিল, আপনারা মনে করছেন প্রতিবারই সেরকম, তার থেকে বেশি ভিড় হয়। সেটা দেশপ্রিয় পার্ক বলে বোঝা যায় না, যেহেতু পার্ক, এটা রাস্তার পুজো হলে হয়তো বোঝা যেত, কিন্তু এবারও আশা করছি ওর থেকেও বেশি ভিড় হবে এবং তার সেই মোকাবেলা করার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি।
আচ্ছা, আপনি বললেন যে এবারে শিল্পী, নতুন শিল্পীকে পেয়েছি, তো শিল্পী বদল হলো কেন?
কোনো কারণ নেই সেরকম। কারণ হচ্ছে আসল কথা প্রত্যেকটা মানুষ তো চায় যে জিনিসটা অনেক অন্যরকম একটু হোক, প্রতিমা একটু অন্যরকম হোক, আপনার মণ্ডপ একটু অন্যরকম হোক। তাই আমরা এবার একটুখানি পরিবর্তন করলাম, দেখি কি করা যায়, সেই জন্য আর কোনো কারণ নেই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
সবাইকে বলছি আপনারা আসুন, দেখুন, এবং আপনাদের মতামত আমাদের কাছে ভীষণভাবে গ্রহণযোগ্য এবং আপনারা যখন বলবেন যে এটা ভালো হয়েছে, এর থেকে বড় পুরস্কার আর কিছু হয় না আমাদের কাছে।
মা আসছে আর কিছুদিন পরেই, আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছি। ক্যামেরায় সুমন সাহার সঙ্গে আমি পাপিয়া নিচ্ছি আজকের মতো বিদায়। দেখা হবে আবার অন্য কোথাও।